আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা এখন উমরার কাফেলা সাথীদেরকে নিয়ে এসেছি বীরে শেফা। বীরে শেফা এর পাশেই যে একটি কবর, অর্থাৎ এটা এটা হলো শাহাদানাই কবর। এটা হলো বদরে যে চোদ্দ জন সাহাবা শাহাদাত বরণ করেছিলেন, তার ভিতরে উবায়দ উবায়দা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এইটা। উবায়দা ইবনে হারেস অর্থাৎ চোদ্দ জন যে সাহাবা কবর বদর প্রান্তরে শহীদ হয়েছিলেন, তার ভিতরে তেরো জন সেই বদর প্রান্তরে শাহাদাত বরণ করছিলেন। এই তেরো জনকে সেখানেই দাফন করা হয়। আর বাকি যে একজন সাহাবা ছিলেন উবায়দা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আহত হয়েছিলেন ওই সময়। আহত হওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন এই বীর এই শেফার এখানে আসেন, তিনি এখানেই শাহাদাত বরণ করেন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শাহাদাত সেই সাহাবাকে উবায়দা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানেই দাফন করে রেখে চলে গিয়েছিলেন। তা এটাই হলো উহুদের প্রান্তরে তেরো জন সাহাবাকে দাফন, উহুদের বদরে বদর প্রান্তরে বদর প্রান্তরে তেরো জন সাহাবাকে দাফন করেছিলেন, আর একজন উবায়দা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানেই দাফন করা হয়েছিল।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى قل سيروا في الأرض. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা বদর প্রান্তরে যাওয়ার জন্য আমরা বের হয়েছি। পথে আমরা বীরে রাওয়াহায় অবস্থান করছি, এখন বীরে শিফায় আসছি। এখানে একজন সাহাবীর কবর আছে।
তাহলে আমাদের দেশের ভিতরে একমাত্র তুর্কি দিয়ে
আমরা যারা এখানে আসবো, আসার পরেই মনে করে আমরা যে দোয়াটা পড়বো, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া।
দুনিয়াতে বাদশাদের যুদ্ধ করলো যে মানে সৌদি স্বাধীন করলো
এই দোয়াটা আমরা অবশ্যই পড়ব।
কি কারণে?
আর এখানে সাথেই বীরে শিফা আছে, বীরে শিফার পানি আমরা এখান থেকে পান করব।
প্রথম কারণটাই হচ্ছে যে এই কবর নিয়ে যুদ্ধ। আপনার কবরে কাবা বানায়, তুর্কিদের সাথে বানায়, তুর্কিরা হওয়ার পর তুর্কিদের শাসন ছিল, তুর্কিরা হওয়ার পর সব কবরে কাবা বানানোর জন্য।
অনেকেই এখান থেকে বীরে শিফার পানি পান করেন, কিন্তু পাশাপাশি এটা ভাবেন যে হয়তো এটাই আমাকে রোগ মুক্তি দিবে, কিন্তু না, রোগ মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা।
তখন ওরা দেখলো, তারপরে এরা বলে না এটা বিয়ের এটা করা যাবে না।
এজন্য আল্লাহ তাআলার দরবারে চাইতে হবে এবং এটা প্রতিষেধক হিসেবে আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতে পারি।
তারপরে গিয়ে আপনার হচ্ছে যে ওদের সাথে হওয়ার পর তারপরে সৌদি দখল।
এটা অবশ্যই বরকতময় একটি পানি। এজন্য আমাদেরকে সবসময় ভাবতে হবে যে আল্লাহ তাআলাই সবকিছুর মালিক, তিনিই শিফা দান করেন, তিনিই অসুস্থতা আমাদেরকে দেন। এজন্য আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার উপর তাওয়াক্কুল করে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজ ইব্রাহিম আমাদেরকে একটু সুন্দর দিক নির্দেশনা দিলেন।
ওনার থেকে ওহি আসলো, ওইটাতে ওনার বাড়ি ছিল, ওই বাড়ির ভিতরে ওনার কবর দেওয়া হয়েছে। পরে বাড়ি তো তখন ওইটা ওনার আর কেউ ভাঙলো না, তারপর ওইটা আরো সমস্যা করে ওই গম্বুজ
আর এখন আমাদের এই আমাদের সাথী ওমরার সাথী আমাদের এই কাফেলার সাথী বাসার ভাই, আলহামদুলিল্লাহ আমরা এখন বীরে শেফায় আছি। বীরে শেফায় আমরা এখন আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে এসেছি।
বেশি দিন স্বাধীন হয়নি কিন্তু।
তা এখানকার পানে পান করা আসলে আহ খুবই সুন্দর এবং আপনারা আসলে শেফার নিয়েতে পান করবেন।